হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন কিভাবে ওয়ালেট কানেক্ট করবে, বিশেষ করে MemeFi যে প্রজেক্ট আছে সেখানে আপনারা ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন। আজ আমি আপনাদেরকে এটাই দেখাবো যে MemeFi কয়েনে এখানে ওয়ালেটটা আপনারা কীভাবে কালেক্ট করবেন। প্রথমে আপনারা লিঙ্কে চলে আসবেন, এরপর আসার পর প্লে অ্যান্ড আর্নে ক্লিক করে দেবেন। একটু লোডিং হচ্ছে। সো আপনারা এরকম ইন্টারফেস যখন পাবেন, সো কী করবেন, ওয়ালেটে ক্লিক করবেন। ও তার আগে আমি একটু আমার কয়েনটা ক্লেম করে নিতেছি। আচ্ছা, আপনাদের যাদের একাধিক অ্যাকাউন্ট আছে তাদের বিশেষ করে এক ফোনে চালাবেন না, একাধিক ফোনে চালাবেন, ঠিক আছে। এখানে ওয়ালেটটা কানেক্ট করে ক্রিয়েট এ ওয়ালেটে ক্লিক করবেন, ক্রিয়েট ওয়ালেট, ঠিক আছে। ওয়ালেটটা ক্লিক, আমি আবার বলতেছি, ওয়ালেটে ক্লিক করার পর এরকম একটা অপশন পাবেন, ঠিক আছে। আপনাদের কাজ হবে কপি টু ক্লিপবোর্ড করা, ঠিক আছে। আপনারা যেইগুলো পাবেন, যে বারোটা ফ্রেজ পাবেন, সেগুলো যাতে ভুলেও হারিয়ে না যায়, এগুলোকে অবশ্যই আপনারা কপি করে রাখতে হবে, ঠিক আছে। এটা যদি হারিয়ে যায় তাহলে আপনাদের অ্যাকাউন্টও গেল। যেখানে এখানে কারেন্ট ক্রিপ্টো থাকে বা বিভিন্ন ক্রিপ্টো কারেন্সি থাকে, যদি ওয়ালেট অ্যাড্রেসটা হারিয়ে ফেলেন তাহলে আজীবনের জন্য কিন্তু হারিয়ে ফেলবেন। সো আপনারা কী করবেন, এটা একটা সেফ জায়গার মধ্যে রেখে দেবেন। আমি সাধারণত MemeFi এই বটের মধ্যে রেখে পিন করে রেখে দিই। আপনারা চাইলে পিন করে রেখে দিতে পারেন অথবা নিজেদের কোনো নোটেও রেখে দিতে পারেন, ঠিক আছে, যাতে করে হারিয়ে না যায়, ঠিক আছে। এরপর কি করতে হবে দেখুন, এরপর আবার আপনারা MemeFi ওয়ালেটে ফেরত যাবেন, ঠিক আছে। MemeFi ওয়ালেটে ফেরত যাবেন। MemeFi ওয়ালেটে ফেরত যাওয়ার পরে আপনারা অপশন দেখতে পাবেন যে কন্টিনিউ। সো এই যে কন্টিনিউ অপশনটা পেয়ে গেছেন, সেই কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন, ওকে। এখন ইয়েস সেভড ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন যে আপনাদেরকে এরকম একটা অপশন দেবে যে আপনাদের কোনটা কোনটা ছিল, দুই নাম্বারে কোনটা ছিল, চার নাম্বারে কোনটা ছিল, ছয়ে কোনটা ছিল, আটে বা বারোতে কোনটা ছিল আসলে, সেগুলো আপনাকে প্রত্যেকটাই ঠিক দিতে হবে। যদি আপনারা ঠিক না দেন আমি তাহলে কিন্তু ভুল। আমি একটা ইচ্ছা মতো দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর যদি কন্টিনিউ দিই তাহলে দেখবেন যে ভুল আসতেছে, এর মানে আমি আর ওয়ালেটে যাইতে পারতেছি না, ঠিক আছে, যেতে পারতেছি না। এখন কি করতে হবে, আপনাদেরকে সঠিকটা দিতে হবে, ঠিক আছে। সো আমি এখানে আরেকটু ভুল হয়েছে, আমি একটু আবার কপি টু ক্লিপবোর্ড করে নিতেছি, কিবোর্ডটা করে নিলাম, ঠিক আছে। এখন দেখুন ইয়েস সেভ, এখন আমি দেখতেছি কোনটা ছিল, এখন আমি আমি এখন দেবো, ঠিক আছে।
আমি আমার চারটা অপশন সিলেক্ট করতেছি, যেটা আমার ব্যক্তিগত ব্যক্তিগত কারণে আপনাদেরকে দেখাবো না, ঠিক আছে। আচ্ছা, চারটা আমি ক্লিক করে নিয়েছি, কোন চারটা আমার সঠিক আছে, ঠিক আছে। এখন দেখুন আমি ইয়ে কন্টিনিউ দেবো, দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। সো আমি আপনাদের কাছে একবার আবার বারবার করে মনে করে দিচ্ছি যে আপনারা যদি ফ্রেজ কোডগুলো হারিয়ে ফেলেন তাহলে পরবর্তীতে এই ওয়ালেটে আর আসতে পারবেন না, যদি কোনো কারণে আপনারা লগ আউট করে ফেলেন, ঠিক আছে, তাহলে আসতে পারবেন না। তো অতঃপর সবাই সাবধান থাকবেন। ধন্যবাদ সবাইকে।